ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির যে 204 ও 205 পৃষ্ঠার বাইনারি সংখ্যার ভাগ ও এই সংক্রান্ত যে একক কাজগুলো আছে সেগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো বলছে বাইনারি ভাগ। আমরা বাইনারি সংখ্যার যোগ বিয়োগ গুণ কিভাবে করতে হয় তা জেনেছি। দুইটি বাইনারি সংখ্যাকে ভাগ করার সময় আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। 10 ভিত্তিক পদ্ধতির মতোই বাইনারি সংখ্যা পদ্ধতিতেও 0 বা 0 দিয়ে ভাগ করা অসংজ্ঞায়িত। তাহলে বাইনারি ভাগের নিয়মগুলো দেখে নিই। তাহলে 0 দিয়ে শূন্যকে ভাগ, 0 দিয়ে যাকে কোনো কিছু ভাগ করলে কী হবে? অসংজ্ঞায়িত হবে। আবার শূন্যকে 1 দ্বারা ভাগ করলে 0 হয়, 1কে 0 দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত হবে, অর্থাৎ 0 দ্বারা কাউকে ভাগ করলে কী হবে? সেটা অসংজ্ঞায়িত হবে। আবার 1কে 1 দ্বারা ভাগ করলে সেটা কী হবে? 1 হবে। এই নিয়মগুলো ব্যবহার করে দুইটি 10 ভিত্তিক সংখ্যার ভাগের মতো করে দুইটি বাইনারি সংখ্যার ভাগ করা যায়। এখন আমরা একটা উদাহরণ দেখি। দেখো এখানে 1011 আছে, আর এখানে আছে কি একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো 1,10,111। তো এখান থেকে দেখো 1011 এখানে প্রথমে আছে 1101-এর মধ্যে যাবে, চারটা সংখ্যা চারটা সংখ্যার মধ্যে দেবো। তাহলে 1101-এর মধ্যে এই 1011 কয়বার যাবে? একবার যাবে। তো লিখলাম, লিখে এবার বিয়োগ করি, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এবার এখানে 0 আছে, তাহলে এখান থেকে 1 নিতে হবে। তাহলে এখান থেকে 1 নিলে কী হবে? এখানে 2 হবে, অর্থাৎ 1 মানে কিন্তু এখানে 2। তাহলে 1 আর কত হলে 10, 1 মানে কিন্তু এখানে গেলে 2 হবে, অর্থাৎ 10 হবে এখানে। তাহলে 1 আর কত হলে 10, 1 আর 1 হলে 10 বাইনারিতে, হাতে 1, সে 1 এখানে নিয়ে আসলাম, আবার এখান থেকে 1 নিয়ে আসলাম, তাহলে এটা বিয়োগ করলে কী হবে? এখানে একই হবে। তো দেখো এবার এখানে কী হচ্ছে 10 থাকছে, এবার একটা সংখ্যা নামালাম, তাহলে একটা সংখ্যা নামালে 101 হলো, 101-এর মধ্যে কিন্তু এই 1011 যায় না, তাহলে কী করতে হবে? আরও একটা 1 নামাতে হবে। তাহলে দুইটা সংখ্যা যখন একেবারে নামাই আমরা স্বাভাবিক ভাগের নিয়মে, তখন একটা শূন্য বসাতে, দুটো সংখ্যা একবার নামালে। এখানে দুটো সংখ্যা নেমেছি, তো একটা শূন্য দিলাম। দেখো এখানে 1011 হয়েছে, তাহলে 1011, এই 1011-এর মধ্যে কয়বার যাবে? একবার যাবে। তাহলে 1011-এর মধ্যে একবার গেল, বিয়োগ করলে কী থাকলো? শূন্য থাকলো। এবার বলছে জোড়ায় কাজ 1, ভাগ পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাকে ভাগ করো। তো এগুলো আমরা এবার ভাগ করি। তো দেখো প্রথমে আছে 1010 ভাগ 10, তো আমরা প্রথমে তাহলে 10 দিয়ে 1010কে ভাগ দেব। তাহলে দেখো এই 10 10-এর ভিতরে যাবে, কয়বার যাবে? একবার যাবে। তাহলে 10 এককে এখানে 10 হলো। এবার আমরা এটা নামাবো, এটা বিয়োগ করলে এখানে শূন্য হয়, তাহলে শূন্য বিয়োগ করা লাগছে না। এবার এখান থেকে 1 নামাবো, তাহলে 1 নামালে 1 হলো, তাহলে এই 10 একের ভিতরে যায় না, তাহলে আরেকটা সংখ্যা নামাতে হবে, তো শূন্য নামাবো। তো একবারে যদি দুটো সংখ্যা নামানো হয় তাহলে কি এখানে একটা উত্তর একটা শূন্য বসে, তাহলে শূন্য বসলে এবার দেখো 10, এই 10-এর মধ্যে একবার যায়, তাহলে 10 এককে এখানে 10 হলো, তাহলে কত থাকে এখানে বিয়োগ করলে শূন্য থাকে। তো এটার অ্যান্সার হলো কত? 101, আর ভাগশেষ হলো 0। এবার আসি 2 নংয়ে।
তাহলে দেখো এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,11,011 আছে। তাহলে তাকে ভাগ দিতে হবে কি 1011 দিয়ে। তাহলে প্রথমে 1011 লিখলাম, ভাগ কত 1 1 1 0 1 1। তাহলে দেখো 1011 আর এখানে আছে কত 1110 আছে। তাহলে 1011 1110-এর মধ্যে একবার যাবে, এক দিয়ে দিলে এখানে হলো 1011 হলো। এবার তাহলে বিয়োগ করি, তাহলে দেখো এখান থেকে এক যদি এখানে ধার নিই তাহলে কত থাকছে এখানে, এখানে থাকছে 1 আর 1 হলো 10। এবার আমাদের হাতে দেখো এখান থেকে এক যেহেতু নিয়েছিলাম তাহলে এখানে কি থাকছে 0। তাহলে কি হলো এখানে আমার এখান থেকে এক যখন এখানে নিয়েছি তখন এখানে 0 থাকছে, তাহলে আবার এখান থেকে এক নিতে হবে। তাহলে এখান থেকে এক যখন নেব তখন এখানে কত হবে, এখানে হবে 1, সরি এখানে 1 নিলে কত হবে 2 হবে এখান থেকে। তো 2 নিলে এখান থেকে দেখো 2 আর কত 1 আর কত হলো 2, 1 আর 1 হলো 2, তাহলে এখানে কিন্তু আবার 0 থাকছে। তাহলে 0 আর এই 0 তখন কী হচ্ছে 0, আবার 1 আর 1 বিয়োগ করলে এখানে 0 হচ্ছে। তাহলে এবার আমরা 1 নামাবো। তাহলে এটা আবার একটু দেখাই। দেখো এখান থেকে আমি যখন 1 নিলাম এখানে, তখন এখান থেকে 1 গেলে কিন্তু এখানে 2 হবে। 2 হলে 1 আর কত হলে 2, 1 আর 1 হলে 2, তাহলে এখানে কত থাকছে হাতে 1, সরি এখান থেকে নিয়ে যাচ্ছি, তাহলে এখানে 0 থাকছে। আবার 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাহলে এখান থেকে নিতে হবে। তাহলে এখান থেকে যখন 1 নেব তখন এখানে 2 যোগ হবে, অর্থাৎ বাইনারি সংখ্যার ভিত্তি 2, যেটা আগে দেখেছো তোমরা। তাহলে এবার এখান থেকে যখন 2 গেল, 1 গেলে 2 হলো, তাহলে এখানে 0 হয়ে গেল, এখানে 2 থাকলো, তাহলে 1 আর কত হলে 2, 1 আর 1 হলে 2, তাহলে এখানে 0, এখানে 0, 0 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0। এবার আসি 1 নামায়, তাহলে 1 নামালে এর মধ্যে যায় না, তাহলে আর একটা 1 নামাতে হবে। তাহলে দুইটা 1 যখন একসাথে নামাবো তখন কী হবে, এখানে একটা 0 বসবে। এবার দেখো এই 1011 1111-এর মধ্যে একবার যাবে, তাহলে এখানে 1111 দিয়ে দিলাম। তাহলে যদি বিয়োগ করি 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হলো, তাহলে ভাগফল হলো কত 101, আর ভাগশেষ হলো 100। দেখো এবার 3 নম্বরটার ক্ষেত্রে আসি। তাহলে 3 নম্বর এই 1001 দ্বারা একে ভাগ করতে হবে। তাহলে সংখ্যাটা লিখে ফেলি এখানে, তাহলে 1001 ভাগ 10 111 0 10। তাহলে দেখো এখানে আছে কত 1011 আছে, এখানে 1001 আছে, তাহলে একবার যাবে, তাহলে কত হলো 1001 হলো। এবার যদি বিয়োগ করি তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, আর এখানে 0 0 থাকে। তাহলে প্রথমে একটা 1 নামাই, তাহলে এই একটা নেমে গেল, তাহলে এর ভিতরে কিন্তু যায় না, তাহলে কী করতে হবে আর একটা 0 নামাতে হবে। তাহলে যখন আমরা দুটো সংখ্যা একসাথে নামাবো তখন কী করতে হবে এখানে একটা 0। এবার দেখো এই 1001 1010-এর মধ্যে কয়বার যাবে একবার যাবে, তাহলে 1001 হলো এখানে 1001। তাহলে এবার যদি এটা বিয়োগ করি তাহলে 0, এখানে 0 আছে, তাহলে এখান থেকে 1 নিতে হবে। তাহলে এখান থেকে 1 যখন নেব তখন 2 হবে, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে এখানে কি থাকে 1 থাকে, আর এখানে যখন শূন্য হয়ে গেল তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে 0, 0 0 0, 1 থেকে বললে 0। এবার সে এক নামাই, এই একটা নামালাম, তাহলে এর ভিতরে যায় না, তখন কী করতে হবে? এই শূন্য নামাতে হবে। দুইটা সংখ্যা একসাথে নামালাম, তাহলে একটা শূন্য। আবার দেখো এই যে দুটো সংখ্যা নামিয়েছি আমি, এর ভিতরে কিন্তু যায়নি, এটা যায় না, তাহলে নামানোর সংখ্যার ভিতরে এটা যদি না যায় তাহলে কি ভাগফলে আরও একটা শূন্য বসে। তাহলে কী হলো, এটা 1100, সরি 10,100 উত্তর হলো, এটা হচ্ছে ভাগফল, আর ভাগশেষ হলো 110। এবার দেখো জোড়ায় কাজ 2 বলছে নিচে 10 ভিত্তিক সংখ্যার কয়েকটি ভাগ দেওয়া আছে, সেগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করো। তাহলে এগুলো দশমিকে দেওয়া আছে, এগুলো কী করতে হবে? বাইনারিতে রূপান্তর করে ভাগ করতে হবে। তো দেখো আমাদের জোড়ায় কাজ 2-এ প্রথমটা আছে 100 ভাগ 25। তো এখানে এগুলো হচ্ছে দশমিক সংখ্যা, দশমিক থেকে আমাদের বাইনারি রূপান্তর করতে হবে। তাহলে আমরা বাইনারি রূপান্তরের যে নিয়মটা সেটাকে দেখি। তাহলে প্রথমে কী ছিল? প্রথমে 1, এরপর এখানে 2, তারপর কত 4, এরপর 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ কত 128। তো এটা ছিল বাইনারি রূপান্তরের নিয়ম। এবার এখানে কত আছে? 100। তাহলে দেখো এখানে যদি আমরা 64 নিচে 1, 32 নিচে 1, তাহলে কত হলো? 64 আর 32 হয় 96, আর এই 4 100, আর বাকিগুলো কি শূন্য বসিয়ে দিলাম। তাহলে কত হলো? 11 0 0 100। তাহলে এখানে কী হবে? 11 0 0 100 হলো। তাহলে এটা কী হলো? বাইনারি হলো। এবার সে 25-এর ক্ষেত্রে, তাহলে দেখো 25-এর ক্ষেত্রে 16 আর 8 কত? 24 আর 1 25। তাহলে 16 আর 1 কত হয়? 24 আর 1 25। তাহলে এখানে লিখতে হবে 1 1 0 0 1। তাহলে কত হলো? 1 1 0 0 1, 1 1 0 0 1। তো এটা প্রথমটা তোমাদের দেখিয়ে দিলাম, পরেগুলো তোমরা বুঝতে পারবে আশা করি এভাবে। দেখো তাহলে এবার ভাগ করতে হবে কি দিয়ে? আমাদের এই 11 0 0 100কে 11 0 0 1 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে ভাগটা করে ফেলি। তাহলে দেখো 11 0 0 1 ভাগ 11 0 0 1 0 0। তাহলে দেখো প্রথমে এখানে আছে 11,001, তাহলে এখানে আছে প্রথমে 11,001 আছে এখানেও। তাহলে কী করতে হবে? প্রথমে আমরা 1 দিয়ে দিব। তাহলে 11,001-এর ভিতরে 11,001 একবার যাবে, তাহলে 11,000 কত হলো? 1 হলো এখানে। তাহলে বিয়োগ করলে এখানে শূন্য থাকে, তাহলে শূন্য। এবার দেখো বাকি দুইটা শূন্য এখন আছে এখানে। তাহলে প্রথমে কী করতে হবে এদেরকে? তাহলে এখানে এই শূন্য একটা শূন্য নামালাম, তাহলে একটা শূন্য নামালাম, তাহলে এখানে শূন্য, এই শূন্য, তারপর এই শূন্য নামাবো এখানে, তাহলে শূন্যের ভিতরে যায় না, তাহলে এই শূন্য এখানে দিয়ে দেবো। তাহলে এটা কত হলো অ্যান্সার হলো এখানে 100 হলো অ্যান্সারের। এবার আমরা 2 নম্বরটা দেখি।
তাহলে দেখো এখানে আমাদের 77 ভাগ 7 আছে, তাহলে 77কে যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে কী হবে 1 0 0 1 1 0 1 হবে, আর 7কে বাইনারিতে রূপান্তর করলে 3টা 1 হবে। তো এটা তোমাদের আগে দেখিয়েছি কীভাবে করতে হয়। এবার দেখো তাহলে কি করতে হবে, 1 1 1 দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে ভাগ করি 1 1 1 ভাগ 111 0 1। তাহলে দেখো এখানে 111 আছে আর এখানে কত হচ্ছে 1001 আছে, তাহলে ভিতরে কয়বার যাবে? তাহলে দেখো এখানে আমরা একবারে বেশি কিন্তু দিতে পারবো না, কারণ কি এখানে আমাদের ভিত্তি হচ্ছে 1 আর 0। তাহলে একবার দিলে দেখো কত হবে, এখানে 1 1 1 হবে। এবার বিয়োগ করি, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। এবার এই এখানে কত নিয়ে আসতে হবে, এখান থেকে ধার নিতে হবে, তাহলে এখানে নেই, তাহলে এখান থেকে নিতে হবে। তাহলে এখান থেকে যদি 1 নিই তাহলে এখান থেকে 2 যোগ হবে, তাহলে যখন 2 যোগ হবে তখন কি হবে, 1 আর কত হলে 1, 1 আর সরি এখানে 2 যোগ হবে, তাহলে 1 আর কত হলে 2, 1 আর 1 হলে 2। তাহলে কিন্তু কি হলো যে এখানে কত থাকলো 0, এবার এখানে কি হলো 0। তো দেখো তাহলে আবার প্রথম থেকে দেখো এখানে 1 থেকে 1 বিয়োগ করলে কি হলো এখানে 0 হলো, এবার এখানে 0 আছে তাহলে ধার নিতে হবে। তাহলে প্রথমে এখান থেকে এখানে নিয়ে আসলাম, তাহলে এখান থেকে যদি 1 ধার নিই এখানে 2 যোগ হবে, আবার কি করতে হবে এখান থেকে কি করতে হবে এখানে ধার নিই তাহলে 2 যোগ হবে, তাহলে 2 যোগ হলে এখান থেকে আমি 1 নিয়েছি তাহলে 2 ছিল সেখান থেকে 1 ধার নিলে 1 থাকে এখানে, আবার এখানে কত থাকছে এখানে থাকছে 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হলো, আবার তাহলে কি হলো এই 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকলো, আবার এখানে যে 2 আমি ধার নিয়েছিলাম এখান থেকে 1 ধার নিয়ে 2 হয়েছিল সেখান থেকে 1 এখানে ধার নিয়েছি, তাহলে এখানে কত থাকলো 1 থাকলো, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে এখানে 0, আর এখান থেকে 1 ধার নেওয়া হয়ে গেছে, তাহলে আমার কী থাকলো এখানে 0 থাকলো, তাহলে বিয়োগ করলে কত হলো 10। এবার সে সংখ্যা নামানোর পালা, তাহলে এখান থেকে আমি প্রথমে 1 নামাই, তাহলে 1 নামালে কিন্তু এই 111 101-এর ভিতরে যায় না, তাহলে কী করতে হবে একটা 0 নামাতে হবে, তাহলে 0 নামালে হলো 1010, তাহলে যেহেতু দুইটা সংখ্যা একসাথে নামিয়েছি তাহলে এখানে কি একটা হবে 0 হবে এখানে একটা, তাহলে কী হবে আবারও এর ভিতরে একবার যাবে, তাহলে একবার গেলে এখান থেকে হলো 111 হলো, তাহলে বিয়োগ করলে এখানে 0 আছে, তাহলে এখান থেকে এক ধার নিলাম, তাহলে ধার নিলে এখানে 2 যোগ হলো, তাহলে 2 যোগ হলে 1 আর 1 হলে 10 বা 2, আর এখানে থাকে কত তাহলে 0 থাকে, আবার এখান থেকে ধার নিতে হবে, তাহলে এখান থেকে ধার নিয়ে এখানে নেবো, তাহলে এখান থেকে ধার নিলে কত হলো এখানে 2 যোগ হবে, আবার তার থেকে এক ধার নিলে এখানে 2 যোগ হবে, তাহলে 2 আর এখানে আছে 1, তাহলে 1 আর কত হলে 2, 1 আর 1 হলে 2, হাতে কি থাকে হাতে থাকে কিছু সরি হাতে থাকে না এখানে, এবার এখানে ছিল 1, 1 1 মিলে গেলে 0, আবার এখান থেকে ধার নিয়েছি তাহলে এখানে কি থাকে 0 থাকে, তাহলে 11 হলো, এবার 11, তাহলে আমি এখান থেকে এবার এই 1 নামাবো, তাহলে 1 নামাই, তাহলে 111, 111-এর মধ্যে কয়বার যাবে একবার যাবে, তাহলে এখানে 111 হলো, তাহলে কত হলো এখানে 0 হলো বিয়োগ করলে। এবার আমরা 3 নম্বরটা দেখি, তাহলে দেখো 3 নম্বরে 85কে যদি বাইনারিতে প্রয়োগ করা বা বাইনারিতে রূপান্তরিত করা হয় তখন কী হবে 10 10 101 হয়, আর 5কে বাইনারিতে রূপান্তর করলে 101 হয়। এবার তাহলে 101 দ্বারা একে ভাগ করতে হবে, তাহলে 101 ভাগ 10 10 101, তাহলে 101 101-এর মধ্যে কয়বার যাবে 101 101-এর মধ্যে একবার যাবে, তাহলে 101 একে 101 হলো এখানে, তাহলে বিয়োগ করলে কী হয় এখানে 0।
তো দেখো এখান থেকে তাহলে বিয়োগ করলে শূন্য হয়, তাহলে শূন্য লিখবো না, এখান থেকে শূন্য নামালাম, তাহলে এই শূন্যর ভিতরে এই 101 যায় না, তাহলে কী করবো এখান থেকে 1 নামাবো, তাহলে দুটো সংখ্যা একসাথে নামিয়েছি, তাহলে কী হবে একটা শূন্য হবে। তো দেখো এই শূন্য একের ভিতরেও যায় না, তাহলে এখান থেকে আরেকটা নামাতে হবে, তিনটে সংখ্যা নামিয়েছি, তাহলে আর একটা শূন্য বসলো। দেখো এই যে 0 10, অর্থাৎ 10-এর ভিতরেও যায় না, তাহলে 1 নামাতে হবে, 1 নামালাম, তাহলে আরও একটা শূন্য বসলো এখানে, বা আমি ভাগ ভাগ করে দিতে পারি, তো এভাবে দিলে হবে। তো এবার দেখো এখানে 101, এখানে এই শূন্য আগের শূন্য কিন্তু কোনো মান থাকে না, তাহলে 101 101 মধ্যে কয়বার যাবে? একবার যাবে, 101 একে 101, এক একটা শূন্য বসিয়ে দিলে তাহলে এখানে 1 হবে, কী হবে এখানে একটা শূন্য হলো, তাহলে উত্তর হলো কত? 10001 হলো অ্যান্সার, ভাগফল। এবার আসি আমরা 4 নংয়ের ক্ষেত্রে। তাহলে দেখো 4 নম্বরে কী করতে হবে, তাহলে কী করতে হবে এখানে যে একের পিছনে 5টা শূন্য দিয়ে একের পিছনে 7টা শূন্যকে ভাগ করতে হবে। তাহলে এখানে একের পিছনে 1 2 3 4 5 লেখা, অর্থাৎ একক দশক শতক হাজার লক্ষ 1 লক্ষ দিয়ে একের পিছনে 7টা শূন্য, 1 1 2 3 4 5 6 7, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটিকে ভাগ করতে হবে। তাহলে দেখো প্রথমে যে 1 লক্ষ এর ভিতর কয়বার যাবে? একবার দেবো, তাহলে 1 1 2 3 4 5টা শূন্য হলো। এরপর এখান থেকে দেখো তাহলে এখানে দুটো শূন্য বাকি থাকে, এখানে বিয়োগ করলে কত হয়? শূন্য হয়, তাহলে একটা শূন্য নামালাম, শূন্যের ভিতরে যায় না, তাহলে এখানে শূন্য হলো দিয়ে তারপর এখানে আরেকটা শূন্য আছে নামালাম, এর ভিতরে যায় না, তাহলে শূন্য হলো। তো এটা তোমরা জানো সবাই। তো এটা হচ্ছে 4 নংয়ের ভাগফল কত হলো এখানে 100 হলো, আর ভাগশেষ এখানে শূন্য। তো আশা করি যে আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।